নমস্কার বন্ধুরা, আমার রান্নার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি কোরিয়ান স্টাইলে চিলি পটেটো। এটা কিন্তু খেতে দারুণ লাগে, ছোট থেকে বড় একদম চেটে পুটে খাবে। এইভাবে রান্না করে দিলে রেস্টুরেন্টের কথা ভুলেই যাবে। আমি একটু আমার মতন করে করেছি, তো চলো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করি। দেখো আমি এরকম তিনটে ছোটো ছোটো আলু ভালো করে ছুলে ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু পিস পিস করে এভাবে কেটে নিচ্ছি। কেটে নিয়ে কিন্তু গরম জলে এটা সেদ্ধ করে নিতে হবে। দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, আমি আলুগুলো দিয়ে দিলাম, এর মধ্যে একটু লবণ ফেলে এটা সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে একটা ঝাঁঝরির মধ্যে নামিয়ে নিচ্ছি। নামিয়ে চামচ দিয়ে এভাবে ভালো করে গেলে নিচ্ছি। এটা গরম থাকতে থাকতেই করতে হবে। এভাবে ঝাঁঝরির মধ্যে করলে একটু কিন্তু দানা থাকবে না, সুন্দরভাবে আলুটা কিন্তু স্ম্যাশ হয়ে যাবে। এবার দেখো আমি আলুটাকে ভালো করে এইভাবে ঝাঁঝরির গা থেকে যেটা লেগে আছে ভালো করে কাচিয়ে নিচ্ছি। নিয়ে আমি দিয়ে দেবো এক বাটি কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এটাকে কিন্তু ভালো করে সুন্দর করে মাখতে হবে, মেখে একটা ডো বানাতে হবে। দেখো আমি সুন্দর করে মেখে একদম একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এবার দেখো কি করতে হবে, একটু একটু একদম অল্প অল্প করে নিয়ে রসগোল্লার মতন যেরকম হয় সেরকম গোল গোল করতে হবে। এবার দেখো এরকম সুন্দর করে একদম ছোটো ছোটো, খুব বেশি বড় না, দেখে বুঝতে পারছো কতটুকু বড় হয়েছে। এইভাবে সবগুলো আমি করে নিচ্ছি। দেখো গোল গোল করে সুন্দর করে দু হাতের সাহায্যে এরকম গোল গোল করে আমার হয়ে গেছে। এইবার দেখো কড়াতে সাদা তেল গরম করলে সবগুলোকে আমি ভেজে নেব। সুন্দর করে আমি ভেজে নেব, একটুখানি ডিপ ফ্রাই করব, করে আমি তুলে নেব। এবার দেখো আমি নাড়িয়ে দিচ্ছি, এপিট ওপিট করে ভেজে কিন্তু আমি এগুলোকে তুলে নেব, বলগুলোকে তুলে নেব। এই বলগুলো কিন্তু এইভাবে একটু সস দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে, তোমরা এইভাবেও খেতে পারো। তো চলো আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে দেখো যা তেল থাকবে ওর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। তার আগে আমি একটা সস রেডি করছি, যেখানে দিলাম soya sauce, vinegar, tomato ketchup, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নিলাম, মিশিয়ে সাইডে রেখে দিলাম। এবার যে তেল ছিল তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে ভালো ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তিল। তিল দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে যে সসটা আমি রেডি করেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন দেখবো একটু কষা কষা হয়ে গেছে, দেখো দেখলে বুঝতেই পারবে, দেখো আমার চারিদিকে তেল ছেড়ে দিয়েছে, মানে এটা হয়ে গেছে। এইবার যে বলগুলো আমি ভেজে তুলে নিয়েছিলাম সেইগুলোকে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা কিন্তু অফ করে দিলাম। অফ করিয়ে কিন্তু আমি এটা নাড়াচাড়া করছি।
এবার দেখো দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এ দেখো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রেডি হয়ে গেছে চিলি পটেটো। এটা কিন্তু এবার আমি নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এই দেখো সুন্দর করে নামিয়ে নিলাম। এবার দেখো গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম উপর দিয়ে একটু সাদা তেল। এইভাবে তুমি বাড়িতে করে দেখো, তোমরা একদম রেস্টুরেন্ট ফেল হবে, রেস্টুরেন্টের কথা সবাই ভুলে যাবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখো এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো চলো আজকের মতন।